বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষার পর কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। তো এই ফলাফলের জন্য কিন্তু অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন। তো ফাইনালি কিন্তু এই ফলাফলটি প্রকাশিত হয়েছে। তো এই ফলাফলটি কিন্তু গতকালকে প্রকাশিত হয়েছে। তো আমি বেশ কিছুদিন যাবত একটু শারীরিকভাবে অসুস্থ, ঠান্ডা জ্বর, যে কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এর জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি দ্রুতই সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি। তো এই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা অনেকেই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। তো অনেকেই অনেক দিন থেকে অপেক্ষা করছেন যে এখনো আপনাদের এই ফলাফলটি প্রকাশিত হচ্ছে না কেন। তো ফাইনালি কিন্তু গতকালকে এই ফলাফলটি প্রকাশিত হয়েছে এবং যে সকল প্রার্থীরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তো তাদের কিন্তু আগামী 28শে নভেম্বর 2024 তারিখে কারা প্রশিক্ষণ কেন্দ্র রাজশাহীতে যোগদান করতে বলা হয়েছে। তো এখানে কিন্তু আরো বেশ কিছু নির্দেশনা আপনাদেরকে বলা হয়েছে, অর্থাৎ এই চাকরি আপনাদেরকে যে নিয়োগ করা হয়েছে, নিয়োগের যে শর্তগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এই শর্তগুলো একটু পরে দেখে নেবেন। যদিও আপনাদেরকে নিয়োগপত্রে এই শর্তগুলো দেওয়া থাকবে, তারপর আপনারা একটু আগে থেকেই দেখে নেবেন। এবং আপনাদেরকে যে সময় আপনারা যে 28 তারিখে যোগদান করবেন সে সময় আপনাদেরকে কিন্তু এই যে নিম্নোক্ত ছকে যে ছকটা দেখতে পাচ্ছেন, এই ছক মতো কিন্তু আপনাদেরকে সকল কাগজপত্রগুলা সাথে করে নিয়ে যেতে হবে। তো এখন আসি আসলে এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম পর্ব, আপনাদের কিন্তু অলরেডি একটা পুলিশ ভেরিফিকেশন হয়ে গেছে। তো এর পরবর্তীতে আবারও একটা পুলিশ ভেরিফিকেশন হবে। সেখানে যদি আপনাদের কোনো সমস্যা তারা পায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখান থেকেও ছাঁটাই করতে পারে। সেটা কিন্তু এই যে উপরে যে নির্দেশনাগুলো দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু বলা রয়েছে। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং ট্রেনিংটা ভালো করে করবেন। ট্রেনিংয়ে যদি আপনারা যোগ্য না হন বা আপনি যদি ফিট না হন সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে বাদ করে দেওয়া হতে পারে কোনো কারণ ছাড়াই। তো এখানে প্রত্যেক জেলা ওয়াইজ আপনাদের প্রার্থীদের রোল নম্বর দেওয়া হয়েছে। তো এগুলো সব হচ্ছে পুরুষ প্রার্থী। পঞ্চগড় জেলা, ঠাকুরগাঁও জেলা, দিনাজপুর জেলা। আপনারা একটু আপনাদের কাঙ্ক্ষিত রোল নম্বরটি মিলিয়ে নেবেন, যেহেতু অনেকগুলো পেজ রয়েছে, সবগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা একটু আপনাদের কাঙ্ক্ষিত রোল নাম্বারটি মিলিয়ে নেবেন। ভিডিওটি পোস্ট করে আপনাদের রোল নাম্বারটি মিলিয়ে নেবেন। এখানে দেখছেন দিনাজপুর জেলা, নীলফামারী জেলা, কুড়িগ্রাম জেলা। তো বেশ অনেকগুলা প্রার্থীকে কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ করা হয়েছে। জয়পুরহাট, বগুড়া, নওগাঁ দেখতে পাচ্ছেন প্রত্যেক জেলা থেকে কিন্তু মোটামুটি বেশ ভালো প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ জেলা থেকে মনে হয় সবচেয়ে বেশি প্রার্থীকে নিয়োগ করা হয়েছে। সুনামগঞ্জ জেলা, সিলেট, হবিগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান। তারপর হচ্ছে সর্বশেষ মহিলা প্রার্থী, অর্থাৎ আমার মনে হয় যে মহিলা প্রার্থী মনে হয় 6 জন প্রার্থী ভাইবা দিয়েছিলেন। তো এই 6 জন প্রার্থী কিন্তু চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তো আপনারা যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন সকলের জন্যই অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনারা যেন ভালোভাবে চাকরিগুলো করতে পারেন, দেশ সেবায় যেন নিজেকে উৎসর্গ করে দিতে পারেন। তো যারা যারা উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। তো আমি কিন্তু শুরু থেকেই এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের খুঁটিনাটি বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো দীর্ঘ অনেক দিন কিন্তু এই কারারক্ষীর ভাইবা পরীক্ষাটা কিন্তু বেশ অনেক দিন হয়ে গেল অনুষ্ঠিত হয়েছে, প্রায় বছর খানেক হতে চলেছে। তো এতদিন পরে গিয়ে আসলে আপনারা অনেকেই হতাশ হয়ে গেছেন। তো ফাইনাল কিন্তু ফলাফলটি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখেন একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে চূড়ান্তভাবে নির্বাচিত কারারক্ষী মহিলা কারারক্ষীদের মধ্য থেকে যাদের সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট পাওয়া গেছে শুধুমাত্র তাদেরকে যোগদানের জন্য প্রথম পর্বে নির্বাচন করা হয়েছে। তো এটা কিন্তু প্রথম পর্ব। তারপর দেখেন যে পরবর্তীতে সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে অন্যান্যদের তালিকা প্রকাশ করা হবে। তো এরপরও যদি আর কেউ সন্তোষজনক যাদের পুলিশ ভেরিফিকেশন পাওয়া যাবে তাদেরও কিন্তু তালিকাতে নাম প্রকাশ করা হবে। তো তারপরে এখানে আপনাদেরকে বেশ কিছু জিনিসপত্র নিয়ে যেতে বলা হয়েছে, এগুলো একটু আপনারা দেখে নেবেন। যদিও এটা আপনাদের নিয়োগপত্রে দেওয়া থাকবে, তারপরও আপনারা এখান থেকে দেখে আপনাদেরকে কি কি জিনিসপত্র নিয়ে যেতে হবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আপনারা অবশ্যই এই জিনিসপত্রগুলো নিয়ে যাবেন। অর্থাৎ এখানে হচ্ছে পোশাক পরিচ্ছেদ এগুলো সব নিয়ে যাবেন, তার বেডিং নিয়ে যাবেন, তেজসপত্র অর্থাৎ মেলামাইনের প্লেট, বাটি, গ্লাস, আপনার যেগুলো প্রয়োজন পড়বে আর কি সেগুলো নিয়ে যাবেন, প্রসাধনী নিয়ে যাবেন, অন্যান্য, অর্থাৎ আপনাদের যেন বাহিরে না যেতে যাওয়া লাগে। আপনারা ট্রেনিংয়ে গেলে কিন্তু বাইরে যাওয়ার সুযোগ থাকবে না। সেক্ষেত্রে আপনার যা যা প্রয়োজন দৈনন্দিন কাজের জন্য, খাওয়া দাওয়া, গোসল, পোশাক আশাক সবকিছু আপনারা ট্রেনিংয়ে যোগদান করার আগেই রেডি করে রাখবেন এবং 28 তারিখে যে যোগদান করবেন সেখানে কিন্তু আপনারা অবশ্যই এগুলা নিয়ে যাবেন। তারপর সর্বশেষ দেখেন এখানে কিন্তু নির্দিষ্ট দ্রব্যাদি যা সঙ্গে আনা যাবে না বলা হয়েছে যে কোনো ধরনের ওষুধপত্র, নিয়মিত ওষুধের প্রয়োজন হলে শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন সঙ্গে আনা যাবে। কোনো মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাব এগুলা কোনোভাবেই কিন্তু অ্যালাউ করবে না, এগুলো আপনারা ভুলেও নিয়ে যাবেন না। কোনো ধরনের আংটি, গলার চেন, স্বর্ণের কোনো গয়না বা দামি অলংকার নিয়ে যাওয়া যাবে না। কোনো ধরনের দেয়াশলাই বা গ্যাস লাইটার এবং সিগারেট বা অন্যান্য যে কোনো ধরনের মাদক কোনোভাবেই আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন না। যদি এগুলা ধরা পড়েন পরবর্তীতে কিন্তু কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে আপনাদেরকে। সো অবশ্যই এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন।
তারপর।
হচ্ছে মহিলা প্রার্থীদের জন্য কি কি নিয়ে যেতে হবে সেগুলো দেওয়া হয়েছে। তো আমি সবগুলো পড়ছি না, যেহেতু ভিডিওটি একটু লং হচ্ছে, আমি আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা ভিডিওটি পোস্ট করে একটু বিষয়গুলো দেখে নেবেন। তো এই সম্পূর্ণ পিডিএফটা কিন্তু আমার ফেসবুক পেজে আমি আপলোড করে রেখেছি। তো এই ফেসবুক পেজটি আমি লিঙ্ক করে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে কিন্তু এই সম্পূর্ণ পেজগুলো ডাউনলোড করে দেখতে পারবেন এবং আপনি কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।